Welcome to Bignan Dishari YouTube channel. আমি সুপ্রভাত স্যার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। মাধ্যমিক পরীক্ষা শেষ, এখন তোমরা চাপ মুক্ত এবং টেনশন মুক্ত। কিন্তু এর মধ্যে এই অঙ্কের প্রশ্ন নিয়ে তোমাদের মনে অনেক সংশয় এবং মাথায় অনেক দুশ্চিন্তা হাজির হয়েছে। তার মাঝখানে আবার অঙ্কের প্রশ্ন ভুল। এই সমস্ত বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। এই আলোচনার পূর্বে বলি, এই চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করবে। এই অঙ্কের প্রশ্নের 1 নাম্বার এবং 2 নাম্বারে সমস্ত প্রশ্নের উত্তর নির্ভুলভাবে করে দিয়েছি, তার ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, তোমরা সেই ভিডিওটি দেখে উত্তরগুলো একবার মিলিয়ে নিও। এবার মূল বিষয়ে আসা যাক। দেখো, এই যে অঙ্কের প্রশ্ন, অর্থাৎ মাধ্যমিক 2026-এর অঙ্কের প্রশ্ন পর্যালোচনা করে দেখা যাচ্ছে যে এই অঙ্কের প্রশ্ন অন্য বছরের তুলনায়, অর্থাৎ 2025 বা তার আগের তুলনায় তুলনামূলকভাবে অনেক প্রশ্নটা কঠিন হয়েছে। বিশেষ করে যারা সাধারণ মানের ছাত্রছাত্রী বা অঙ্কে যারা দুর্বল তাদের পক্ষে এই অঙ্কের প্রশ্ন বেশ কঠিন। এবার পাশ নিয়ে অনেকের মনে অনেক চিন্তা বা সংশয় তৈরি হচ্ছে, সেগুলো আমি পরে আলোচনা করছি। তার আগে যা যাক যে অঙ্কের প্রশ্ন ভুল, কোন অঙ্কের প্রশ্ন ভুল এবং গ্রেস নাম্বার পাবো কিনা সে নিয়ে একটু বিস্তারিত আলোচনা করা যাক। প্রথমেই আমরা চলে আসি, এই যে আমার অঙ্কের প্রশ্ন হাতে দেখতে পাচ্ছ, এই অঙ্কের প্রশ্ন থেকে আমি দেখাচ্ছি যে চারের দাগের পাঁচের অঙ্কটা, এই যে 2 নম্বরের প্রশ্ন আছে চারের দাগের পাঁচের অঙ্কটা, এই অঙ্কটা কিন্তু ভুল নয়। কারণ কি, এখানে উত্তরের সপক্ষে যুক্তি দাও এটা বলেছি। সুতরাং এর এই যে উত্তরটা, এর উত্তরটা না বলে যদি আমি উল্লেখ করি, অর্থাৎ তোমরা যদি না বলে উল্লেখ করে দাও তাহলে তোমরা কিন্তু পুরো 2 নাম্বার পাবে। উত্তরের সপক্ষে যুক্তি না দিলেও তোমরা শুধু দাগ নাম্বার দিয়ে এই প্রশ্নের উত্তরটা যদি তোমরা না বলে উল্লেখ করো তাহলে নাম্বার পেয়ে যাবে। অর্থাৎ এই অঙ্কটা সেই হিসাবে ভুল বলে বিবেচিত হবে না। তাহলে ভুল কোনটা? আমরা চলে আসি ত্রিকোণমিতি, অর্থাৎ 12 দাগের 3-এর অঙ্কটা দেখো। এই 12 দাগের 3-এর যে অঙ্কটা আছে, অর্থাৎ এই অঙ্কটা, এই 12 দাগের 3-এর দাগের অঙ্কটা, এটা একটা ত্রিকোণমিতির অঙ্ক, 3 নম্বরের অঙ্ক। এই অঙ্কটা কিন্তু পুরোপুরিভাবে ভুল। সুতরাং এই অঙ্কটা যে দাগ নাম্বার দিয়ে অঙ্কটা বসাবে, অর্থাৎ অঙ্কটা যে অ্যাটেম্প করবে সে কিন্তু পুরো 3-এ 3 পাবে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এখান থেকেই 12 দাগের 3-এর দাগের অঙ্কের জন্য 3 নাম্বার, আর ওদিকে 4-এর দাগের 5-এর যে অঙ্কটা, সে অঙ্কটা যদি শুধু না লিখি তার জন্য 2 নাম্বার। অর্থাৎ টোটাল এই 5টি নাম্বার, 3 যোগ 2, 5টি নাম্বার অতি সহজে পাওয়া যেতে পারে।
অন্যথায় কিন্তু যে সবাইকে যে গ্রেস নাম্বার দেওয়া হবে এমন কিন্তু কোনো কথা নয়, কারণ যে প্রশ্নটা ভুল সেই প্রশ্নটার জন্য, অর্থাৎ 12 দাগে যে 3-এর দাগের প্রশ্নটা, এটাই একমাত্র ভুল প্রশ্ন। এই প্রশ্নটা দাগ নাম্বার দিয়ে যে লিখবে সে একমাত্র শুধু দাগ নাম্বার দিয়ে যদি উল্লেখ করা যায়, এই প্রশ্নটার শুধু দাগ নাম্বার যদি উল্লেখ করা যায় তাহলে কিন্তু তুমি পুরো 3-এ 3 পাবে, অন্যথায় কিন্তু তুমি কোনো গ্রেস নাম্বার হিসাবে পাবে না। এবার আমরা চলে আসি, যেহেতু অঙ্কের প্রশ্ন খুব কঠিন হয়েছে তাহলে কি অঙ্ক পাশ করা খুব শক্ত হয়ে যাবে বা বেশিরভাগ কি অঙ্কে ফেল করবে? তা কিন্তু নয়। অঙ্কে সবাই তোমরা পাশ করে যাবে এটা নিশ্চিত, কারণ অঙ্কে ফেল করার কোনো জায়গা নেই। কেন জায়গা নেই বলছি? কারণ দেখো, উপপাদ্য এবং সম্পাদ্য এই দুটো তোমাদের কমন পড়েছে এবং দুটোই একদম সাজেস্টিভ প্রশ্ন। আমি যা সাজেশন দিয়েছিলাম পুরো হুবহু এসে গিয়েছে এবং তোমাদের সবার এটা জানা যেগুলো আসবে। সুতরাং সেই হিসাবে উপপাদ্য সম্পাদ্য তোমাদের জানা পড়েছে। তোমরা এখান থেকে 5-এ 5, তোমরা এখান থেকে উপপাদ্য 5 এবং সম্পাদ্য 5, টোটাল 10 নাম্বার অতি সহজে পেয়ে যাবে। তাহলে যদি 10 নাম্বার এখান থেকে ক্যারি করতে পারো আর অন্যান্য অঙ্কের দাগ নাম্বার দিয়ে যদি তোমরা কিছুটা অঙ্ক করো, অর্থাৎ পার্ট নাম্বার যদি পেয়ে যাও, তাহলে কিন্তু অঙ্কে ফেল করার কোনো জায়গা নেই। অঙ্ক তোমরা অবশ্যই পাশ করে যাবে। এখান থেকে 10 পেয়ে যাচ্ছ, আর বাকি কিছু অঙ্ক আছে যেগুলো তোমরা কিছুটা করলে পার্ট নাম্বার, রাশিবিজ্ঞান আছে বা অন্যান্য অঙ্ক, পরিমিতি আছে, ত্রিকোণমিতি আছে, খানিকটা খানিকটা অঙ্ক করলে তোমরা যে পার্ট নাম্বার পাবে সেই পার্ট নাম্বার আর এদিকে 10 যোগ করলে তোমরা অলরেডি 13-14 পেয়ে যাবে। ইতিপূর্বে মধ্যশিক্ষা পর্ষদের নির্দেশ আছে যে যদি কেউ কোনো স্টুডেন্ট 11-12 পেয়ে যায় সেটা তোমার বাড়িয়ে 15 পর্যন্ত করে দেওয়া হবে এবং তাহলে 15 আর ওদিকে প্রজেক্টের 10, তাহলে 15 10-এ 25 পেয়ে যাবে। সুতরাং পাস নিয়ে তোমাদের কোনো সংশয় নেই, পাস তোমরা নিশ্চিতভাবে করে যাবে, এটুকু তোমরা নিশ্চিন্তে থাকো। বিষয়টা হলো অঙ্কের প্রশ্ন যেহেতু একটু কঠিন হয়েছে সেহেতু সাধারণ মানের ছাত্রছাত্রী আর একটু ভালো নাম্বার যারা একটু ক্যারি করবে ভেবেছিল, অর্থাৎ 40-50 এরকম পাবে বা তার থেকে বেশি পাবে, সেটা হয়তো হবে না। তবে পাস নিয়ে কোনো সংশয় নেই, তোমরা সবাই পাস করে যাবে, এটা নিশ্চিত থাকো যে তোমরা পাস করে যাবে, এ ভয়টা নেই যে অঙ্কে ফেল করে যাবে। তবে একটা কথা বলি, গ্রেস নাম্বার কিন্তু সবাই পাবে না, কেবলমাত্র যে অঙ্কটা ভুল আছে সেই অঙ্কে যারা অ্যাটেম্প করবে তারা একমাত্র ওই গ্রেস নাম্বার পাবে, সবাই গড়ে গ্রেস নাম্বার পাবে এরকম কথা নয়। আর তাছাড়া যেহেতু অঙ্কের প্রশ্ন ভুল সেহেতু একটু সহানুভূতির চোখে অঙ্কের খাতা কিন্তু দেখা হবে। আর এবছর তাছাড়া সামনে ইলেকশন, সেদিকে তাকিয়ে যাতে একটু বেশি স্টুডেন্ট পাস করে, গত বছর 86.56% স্টুডেন্ট পাস করেছে, এবছর সেটা আরও তো বেড়ে 87 কি 88 হয়ে যাবে। সুতরাং ও নিয়ে কোনো তোমাদের চিন্তা নেই যে অঙ্কে তোমরা ফেল করবে, ওদিকে তোমরা নিশ্চিত থাকো, অঙ্ক যতই তোমাদের খারাপ পরীক্ষা হোক না কেন তোমরা কিন্তু অঙ্কে পাস করে যাবে, এটুকু নিশ্চিত। সুতরাং তোমরা কোনো টেনশন করো না, নিশ্চিন্ত মনে এই পরীক্ষার পরে আনন্দ করতে থাকো, ঘোরাফেরা করো, টেনশন মুক্ত থাকো, সুতরাং কোনো দুশ্চিন্তা নয়। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, তোমরা এই চ্যানেলের সাথে থাকো।